অনেকদিন ধরেই ভাবছি কিছু ইনফরমেটিভ ভিডিও তোমাদের কাছে প্রেজেন্ট করব, কিন্তু সময়ের অভাবে সেটা একদমই হয়ে উঠছে না। আজকে ছাদে উঠে কিছু গাছ দেখে হঠাৎ করে মনে হলো এগুলো নিয়ে তো ভিডিওই বানানো হয়নি। তাই আজকের কিছু সিম্পল গাছ দেখাবো, যেগুলো তোমরা খুব সহজেই নিজের ছাদ বাগানে তৈরি করতে পারবে। এটা একটি অশ্বত্থ গাছের চারা। এই গাছটার বনসাই করতে কোনো রকম মেনটেনেন্সের প্রয়োজনই হয় না। শুধু কখন পাতা ছাঁটবে আর কি রকম শেপ দেবে, এই ছোট্ট জিনিসটাই তোমাকে লক্ষ্য করতে হবে। কিন্তু গাছটা তুলে আনার সময় অবশ্যই মনে রেখো রুটসের যেন কোনো রকম ক্ষতি না হয়। আমার এই অশ্বত্থ গাছটা বনসাই প্রসেসেই আছে, আর যে কোনো গাছের বনসাই বানানো কিন্তু একটু টাইম টেকিং, ধৈর্য হারালে কিন্তু চলবে না। এই গোলাপ গাছটা আধমরা অবস্থায় ছিল, সেখান থেকে গাছটাকে সতেজ করে তুলতে পেরে সত্যিই খুব ভালো লাগছে।
আর কয়েকদিন আগে একজন মুচিশা থেকে আমাকে এই বেগুনের চারাগুলো এনে দিয়েছিল। এই পাতাটা পাখিতে খেয়েছে, কিন্তু এই চারার কন্ডিশন সত্যিই খুব ভালো আছে, আর নতুন পাতা আসছেও দেখা যাচ্ছে। আর এটা হলো ধানি লঙ্কা গাছ। এটা আমি টবের মধ্যে খুব উর্বর মাটি রেডি করে তার উপর বেশ অনেকটা পরিমাণ কোকোপিট অ্যাপ্লাই করেছিলাম, আর লঙ্কার দানাগুলো ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। এখন গাছটার কন্ডিশন সত্যিই খুব ভালো তৈরি হয়েছে। তবে একটা সত্যি কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি কিন্তু প্রায় 7-8খানা লঙ্কার দানা ছড়িয়েছি, আর এখানে আমি একটাই গাছ লক্ষ্য করেছি। আর এটাও আমার একটা খুব আনন্দের মুহূর্ত, যখন এই নতুন বেবি গাছ মাটির ওপর লক্ষ্য করা যায়, যেমন এই অ্যালোভেরা আর আমার খুব পছন্দের এই স্নেক প্ল্যান্ট। তোমরাও তোমাদের গাছ সম্পর্কে নতুন কোনো এক্সপিরিয়েন্স বা মুহূর্ত আমার সঙ্গে শেয়ার করতে পারো।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। আর ভিডিওটা লাইক, শেয়ার আর পেজটাকে ফলো করতে ভুলো না যেন।